জুম্মার দিন সকাল 5:30 থেকে 11টার মধ্যে আমি যেভাবে সংসারের সমস্ত কাজ করে নিই, সেইটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখেন, মানে সকালে উঠেই চা নাস্তা, আর নাস্তাতে ইদানিং দেখা যাচ্ছে যে পরোটা কিছু করি না 3-4 দিন ধরে, কারণ বাসি ভাত থেকে যায়, আর বাসি ভাত খেয়ে নিই আমি। আর জিগারের বাবা ওই কোনো দিন দেখা যায় যে চা খায়, আবার কোনো দিন চা খায় না, ডিম একটা হলেই হয়ে গেল, ওই বাজারে গিয়ে চা খেয়ে নেয়। আর আজকে ও খেলো না, তাই আমি লাল চা করলাম আজকে আদা দিয়ে। তো একাই খেয়ে নিয়েছি, আর খেয়ে আর লেগে পড়লাম। এই যে কোমর ঘরটর ঝাড়ু ঝাঁটা দেওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না আজকে করে নিই, কারণ বিছানার চাদর শুক্রবার আছে, বিছানা প্রত্যেক শুক্রবার তো আমি বিছানার চাদর পাল্টে ফেলি, কারণ ভালো লাগে না শুক্রবার দিন। আমি যত পরিষ্কার থাকুক চাদর আমি উঠিয়ে দিই। তো ফ্যানটা পরিষ্কার করি, এই যে শুক্রবার চাদর তোলা হয় তো ফ্যানও পরিষ্কার করি, কারণ নোংরা যতগুলো থাকে ফ্যানের মধ্যে ওইটা চাদরে পড়ে যায়, ওইটাই চাদর নোংরা হয়, ওইটা চাদরকে পরিষ্কার করে নেব বাস। আর মানে অন্যান্য দিন আমি পরিষ্কার করি না, মানে চাদর যতক্ষণ পর্যন্ত উঠাবো না তো ফ্যান পরিষ্কার করি না। আর মানে উপরে ছাদ না, অ্যালবাস্টারের ঘর, বেশি ধুলোবালি পড়ে মানে সব উপরের জিনিসে, আর ফ্যানে তো বেশি ধুলো জমে যায়। যে খাটটাকেও ভালো করে মুছে নিচ্ছি, সব কিছু মুছে নিয়েছি, শোকেস টোকেস সব কিছু, শুধু খাট মোছা। অত বড় ভিডিও করতে গেলে আর আমার শোকেসে ছোট ছোট কাজ, মানে ভিডিও যদি করি তো মানে দেরি হয়ে যায় আমার, ইমোজি দিতে হবে আবার কোথাও কোথাও, তাই জন্য এডিট করার সময় অনেক কষ্ট হয়, দেরি লাগে এডিট করতে। এই যে বিছানার চাদর তুলে নিচ্ছি, অন্য চাদর পেয়ে তো আপনাদেরকে দেখালাম, বের করে রেখেছি, ওইটাই চাদর বিছিয়ে নিব, কারণ আমি চাদরও ওইভাবেই গুছিয়ে রাখি উলট করে, কারণ সোজা করে গুছিয়ে রাখি না। আর এই একটা চাদরের বালিশের কভারের ভিতরে সবটা সেটিংয়ে ভরে রাখি, যেহেতু একটা টান দিলে সব সেটিং বার হয়ে আসবে, কারণ অন্যান্য আর কিছু আসবে না। যেটাই চাদর বিছানো যদি থাকে সেইটাই টান দিব, তো ওইটাতে সব কিছু পিলো কাভার সব কিছু চলে আসবে, এরকম করে আমি রাখি। মানে একটা একটা যদি রাখতে যাই তো কোথায় কোনটা থাকে মানে খুঁজে পাবো না, তাই জন্য।
তো এটা সুতির চাদর না, আপনাদেরকে বলে দিচ্ছি, আগের ভিডিওতে বলেছি, কারণ এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা চাদর, মানে চাইনা মিক্স, কিন্তু ভালোটা আছে। এটা চাদর মোটামুটি কত বছর, 5-6 বছর হয়ে গেল, 6 বছর থেকে বেশি হবে, কম না, কিন্তু এখনও চকচক করে। কেউ বলবে না যে এত দিনের চাদর হয়ে গেল। কি বলতো, এই যে ঠান্ডা মানে শীতের সময় আমি ইউজ করি, কিন্তু গরমের সময় ইউজ করি না। শীতের সময় শীত কম লাগে এই চাদরে, সুতির চাদরে ঠান্ডা ঠান্ডা বেশি লাগে, তাই জন্য আমি কম ভাগই প্রায় এই মানে ঠান্ডার দিনে সুতির চাদর ব্যবহার করা হয়, আর বেশিরভাগ এই চাইনা। তো ভালোই লাগে। আর এইটা চাদর ভালোই বের হয়েছে। আর যদি অর্ডার করতে যাই তো এরকম চাদর পাবো কি পাবো না কে জানি, কিন্তু এটা চাদর আমার অনেক ভালো হয়েছে। তো এই যে কলপাড়ে আসলাম, পরিষ্কার করে নিব চাদরে। একেবারে বেশি তো নোংরা নাই যে ফুলিয়ে রাখবো, তারপরে একটু নোংরা বার হবে, তো পরিষ্কার করব, সঙ্গে সঙ্গে ডুবিয়ে পরিষ্কার করে তারপরে যাব। কারণ কলপাড়া আমার অনেক দূরে, অনেক আপুরা জানে, কিন্তু আমি পুরো ভিডিও দেই নাই, বাড়ি আমার কত দূরে আর কলপাড় কত দূরে। তো কলপাড়টা একটু দূরেই আছে, যদি পুরো ভিডিও দিতে যাই তো তারপরে বুঝতে পারবে আপু ভাইয়ারা, অনেক দূর আসতে হয় কলপাড়ে। তো কলপাড়টাকে আগে ধুয়ে নিই, তারপরে মানে আগে ঝাড়ু দিয়ে ধুয়ে নিব, তারপরে পরিষ্কার করব। গাছ আছে, গাছের পাতাগুলো পড়ে যায় সারা রাত। আর সকালে এখন আসলাম কলপাড়ে, মানে জল ছিল নিয়ে যাওয়া, ওই জল দিয়ে মানে কিছু কিছু কাজ করেছি। আর ঘর মোছা টোছা সব কিছু করে নিয়েছে। এখন জল তুলবো আবার। তো জল তোলা আজকে শেয়ার করিনি, কারণ অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর জল না তুললে তো মানে আমার কোনো কাজই হবে না। আগে তো জল তোলার কাজ, কারণ যদি এক একদিন দেখা যায় যে বেশি করে জল যদি তুলি আর কাজ যদি কম করি, ঘর মুছা টুছা যদি না করি তো জল থাকে, আর যদি ঘর মুছে আবার সব কাজ করতে হয় তো জল শেষ হয়ে যায়, প্রত্যেক দিন জল উঠাতে হয়। তো আর নিচে থেকে আমাকে জল নিয়ে যেতে হয় উপরে, উপরে কোনো ব্যবস্থা নাই। তো আমার অনেক আপুরা জানে, আমার অনেক ভিডিওতে দিয়েছি নিচে থেকে জল আমি তুলি তো, কিন্তু আজকের ভিডিওতে দেই নাই। এই যে পরিষ্কার করা হয়ে গেছে। আর জিগারের বাবা এটা কি মাছ নিয়ে এসেছিলো আমাকে বলেছে, কিন্তু এখন ভয়েস দেওয়ার সময় ভুলে গেছি কি মাছ আছে। তো এটা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, বেগুন টমেটো দিয়ে। তো আজকের বেগুনটা খারাপ ছিল, কারণ অত বেশি ভালো ছিল না, টাইট বেগুন, বিচি অনেক ছিল, ভালো করে গলে নাই। আর আগের কালকে না পরশু দিন ভিডিও দিয়েছিলাম বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল, ওইটা বেগুন এত পরিমাণে যে ভালো ছিল কি বলবো, মানে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে গিয়েছিল আর খেতেও অনেক মজা লাগছিল। কিন্তু আজকে আমি রাত্রে বয়স দিচ্ছি, দুপুরে খেয়ে দিয়ে তো ভালো লাগছিল না, তরকারি কেমন জানি লাগছিল, মানে বেগুন তো এত মানে কি বলবো টাইট আর গলেই না তাড়াতাড়ি, ভালো ছিল না বেগুনটা। তাও আবার 70 টাকা কেজি। তো আমি জিগারের বাবাকে বললাম এত রেটের বেগুন কিসের জন্য নিতে গেলা, এরকম যে টাইট ছিল। তো গিয়ে দেখে তো নিয়েছি, ওই জন্য হাফ কেজি নিয়েছি, হাফ কেজি হোক, কিন্তু বেগুন ভালো ছিল না। তো এভাবে ঝোল করে দিতাম টমেটো দিয়ে। তো ওকে আবার কালকের যে তো মানে সেদিন যে ছোটো মাছ দিয়ে বেগুন রান্না করেছিলাম ওকে ভালো লেগেছিলো, তো বলছি বেগুন দিয়ে খেতে ভালো লাগে। আর ওর ওই সুগারের প্রবলেম, তো আলু আমি কমই রান্না করি, কারণ আলু ওকে খেতে দেই না, তাই জন্য বেগুন ওইগুলা খাবার নিয়ে আসছে। আলু যদি রান্না করিও তো আলু ওকে দেই না খেতে, মানে ঝোল খায়, মাছ দিয়ে রান্না করলে মাছ খায় এইভাবে। তো এই যে শিলপাটায় মশলা বেটে নিচ্ছি, ভাবলাম কি বেশি মশলা তো না, আর শিলপাটায় মশলা বাটতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এই যে বেশি মশলা হয়ে গেলে আমার শিলপাটাটা ছোট্ট, তো একটু দেরি হয়ে যায়। এই জন্য মাঝে মধ্যে দেখা যায় যে মাংস মাছ যদি বেশি পরিমাণে থাকে তো আমি মিক্সিতে মশলা করি, আর যদি কম মশলা করতে হয় তো শিলপাটাই করে নিই। তো আজকে কম মশলা ছিল, তো তাও আবার ঠিকই আছে পরিমাণে, কারণ আমার অনেক আপুরা কম মশলাই টেস্টি টেস্টি রান্না করে, আমি ভিডিও দেখি তো বুঝি। এই যে তো ভালো করে গলে গেছে, আর তেলটা একটু বেশি পরিমাণে হয়ে গিয়েছিলো, তো কী আর করার, যখন পড়েই গেছে তো রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার রান্না হয়ে গেছে, তেল উপরে অনেক ভেসে উঠছে। জিগারের বাবা বলছে পুরো টিন উল্টিয়ে দিয়েছি, সে এইভাবে বলছে। তো উনুনটা লেপে নিই।
যেহেতু জুম্মার দিন তাড়াহুড়া অনেক আছে, তাড়াহুড়া করে কাজ করছি যে না মানে আবার এদিকে টুকটাক অনেক কাজ ছিল, মানে বাসন এইগুলো যে ছিল তো এখানে মেজে নিয়েছি। আর কালিবেলা বাসনকে নিয়ে যাব কলপাড়ে, তো ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মোবাইল নিয়ে গেছি ওই জন্য শেয়ার করতে পারছি। এই যে তো আবার পুরোটা না, এবার মেজে তারপরে আপনাদের সঙ্গে আসছি। এইখানে ধুয়ে নিই একটু। এই যে আমার মাজা কমপ্লিট। আমি একটু তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।